Hello friend, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসলাম, তোমরা দেখতে থাকো। আর একটা শব্দ আসছে, কিছু মনে করো না ফ্রেন্ডরা, বিল্ডিংয়ে কাজ হচ্ছে বাইরে, ওই জন্য শব্দটা আমি কিছু করতে পারছি না, তোমরা একটু কষ্ট করে দেখতে থাকো। এই দেখো, আমি পটল আলু কেটে নিয়েছি, যেমন কাটে তোমরা তো জানো। পটল আলু কেটে নিয়েছি এই যে। আর পটলের কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দেবো, আলুটা ভাজবো। হ্যাঁ দেখো, আমি আলুটা ভেজে তুলে নিয়েছি সুন্দর করে। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। এই যে পটল কেটে রেখেছি, পটলগুলো দিয়ে দিচ্ছি। আর আন্দাজ মতো একটুখানি লবণ দেবো ভাজাতে, আর একটু হলুদ দেবো। দিয়ে পটলটাও ঠিক ওইভাবে ভেজে তুলে নেবো। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার পটলটাও ভাজা হয়ে গেছে। পটলটা আমি তুলে নিচ্ছি। দেখো এরকম করে ভেজে নিয়েছি। খুবই সাধারণ একটা রেসিপি, তোমরা করো, খুব ভালো লাগে খেতে, খরচাও তত নেই। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দেখো এক চামচ মতো চিনি দিয়ে দিলাম কালারের জন্য।
এবার দেখো বন্ধুরা, আমি মিক্সিতে বড় একটা পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, একটা বড় টমেটো আর 1 ইঞ্চি মতো আদা আর লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা, পাকা পাকা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি। এবার এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিচ্ছি এখন, দিয়ে এখানে দেখো কিমা সেদ্ধ করে রেখে, হলুদ জলে সেদ্ধ করে রেখে দিয়েছি। লঙ্কায় খুব ঝাল বন্ধুরা, ওই জন্য কথা বলতে পারছি না, তাই এটা আমি দিয়ে দিচ্ছি। কিমাটা ছোটো ছোটো পিস করে রাখা কিমাটা আমি দিয়ে দিলাম। এবার একটুখানি হলুদ দেবো। এই দেখো 1 চামচ মতো হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুসারে লবণ দিও। এবার আমি মশলাটা ভালো করে কষে নিচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার কিমাটা কষছি। এবার আমি এই যে পটল আলু ভেজে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। এটা তোমরা ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবে, খুব টেস্টফুল, একটু অন্যরকম খাবার।
পটল আলুটা দিয়ে আমি একটু কষে নিচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এই যে তেল রিলিজ হচ্ছে, আমি এবার জল দিয়ে দেবো। গ্রেভির জন্য আমি জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। যত কষানো যাবে তত টেস্ট হয় যে কোনো রেসিপি। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। গ্রেভির জন্য জল দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো সুন্দর কালার হয়েছে, খেতেও ততই ভালো হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 10-15 মিনিটের জন্য। হ্যাঁ বন্ধুরা দেখো আমার রেসিপিটা হয়ে গেছে, আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো গরম মশলা দিলাম 1 চামচ, আর 1 চামচ ঘি দিলাম। দিয়ে আমি এবার নামিয়ে ফেলবো। মিশিয়ে নিলাম ভালো করে, এবার সার্ভ করে দেবো। হ্যাঁ বন্ধুরা দেখো আমি সার্ভ করে দিয়েছি আমার কিমা পটল। তোমরা অবশ্যই করবে, কেমন লাগলো আমাকে কমেন্ট করবে। তোমাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে। যত পারবে ভালো লাগলে শেয়ার করবে, লাইক দিয়ে ভিডিওটা দেখো বন্ধুরা। লাইকটা আমি খুব কম পাচ্ছি, তোমাদের হয়তো ভুল হয়ে যাচ্ছে, লাইকটা দিতে ভুলো না বন্ধুরা। আর যারা আমার নতুন ফ্রেন্ড আসছো, রেসিপি দেখছো, ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবে থেকে যেও, আর পাশের অল অপশনটা প্রেস করে দিও, তাহলে আমি তো নতুন নতুন রেসিপি ছাড়ি, তোমাদের কাছে ফার্স্ট পৌঁছে যাবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। Tata, bye. আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো।